আজকে আমরা ক্লাস টুয়েলভের চরম অবমান প্রশ্নমালা ষোলো দীর্ঘ উত্তরধর্মী আঠারো দাগ থেকে অঙ্ক করব। আঠারো দাগের অঙ্কটা কি আছে? দুশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার আয়তন বিশিষ্ট একটি বাক্সের ভূমি ও উপরিতল বর্গাকার। প্রতি বর্গ সেন্টিমিটার দু টাকা মূল্যের কাঠ দিয়ে ভূমি ও উপরিতল এবং প্রতি বর্গ সেমি এক টাকা মূল্যের কাঠ দিয়ে উল্লম্ব পার্শ্বতলগুলি নির্মিত হয়। সর্বাপেক্ষা কম মূল্যের বাক্সের মূল্য নির্ণয় করো। তাহলে ভূমি আর উপরিতলটা যেহেতু বর্গাকার, তাহলে ভূমি ও উপরিতলের দৈর্ঘ্য ধরে নেব। ধরি ভূমি ও উপরিতলের একটি বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার এবং যে পার্শ্বতলগুলো আছে তার উচ্চতা এইচ সেন্টিমিটার। এবার আয়তন বলে দিয়েছে, তাহলে আয়তন কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। যেহেতু ভূমিটা বর্গাকার তাহলে দৈর্ঘ্য প্রস্থ দুটোই এ, তাহলে A into A into H মানে এ স্কোয়ার এইচ ঘন সেমি। তো এটার মান বলে দিয়েছে এ স্কোয়ার এইচ সমান দুশো পঞ্চাশ। এবার পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল কত? পার্শ্বতল মানে চারটে পার্শ্বতল আছে, তলগুলির ক্ষেত্রফল। তাহলে পার্শ্বতলগুলো কি হচ্ছে? পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে এ ইন্টু এইচ, আর যেহেতু চারটে সেজন্য ফোর এ এইচ বর্গ সেমি। আর এবার ভূমি ও উপরিতলের ক্ষেত্রফল দুটোই বর্গাকার, আর তার বাহু দৈর্ঘ্য ধরে নিয়েছিলাম এ, আর যেহেতু উপর ভূমি আর উপরিতল দুটো মিলিয়ে কত হবে? টু এ স্কোয়ার। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল হবে দুটো যোগ, অতএব সমগ্র তলের ক্ষেত্রফল তাহলে two A square plus four A H, মানে ছটা তলের ক্ষেত্রফল মোট পেয়ে গেলাম। এবার বাক্সের মূল্য কত বলেছে? ভূমি ও উপরিতল দু টাকা, তাহলে two A square into two, আর বলেছে পার্শ্বতলগুলো হচ্ছে প্রতি বর্গ সেমি এক টাকা, মানে four A H into one, এটা টু এ স্কোয়ার। তাহলে equals to four A square plus four A H. এবার এখান থেকে এইচের মানটা বসাবো, ফোর এইচের মানটা, তাহলে এইচের মান কত হচ্ছে ফোর, এখান থেকে H equals to two fifty by A square, তাহলে ফোর এইচ কত হচ্ছে, ফোর দিয়ে গুণ করলে এটা থাউজেন্ড বাই এ স্কোয়ার, তাহলে four A square plus A into one thousand by A square, একটা এ কেটে গেল, তাহলে four A square plus one thousand by A. তাহলে বাক্সের মূল্যটা এখানটায় ধরে নিলাম পি। এবার এটাকে এ এর রেসপেক্টে ডেরিভেটিভ করে, তাহলে D P D A equals to four into two মানে এইট এ, এটা plus one thousand into one by A derivative কত হবে minus one by A square equals to eight A minus one thousand by A square. এবার সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ করব, D two P D A square, তাই এটা হচ্ছে eight minus two sorry eight minus one thousand into one by A square derivative কত হবে minus two by A cube equals to eight plus two thousand by A cube. এবার পি এর চরম বা অবমানের জন্য ডিপি ডি এটা জিরো করব, অতএব eight A minus one thousand by A square equals to zero বা eight A equals to one thousand by A square, বা এটা এদিকে গুণ করে দিলে eight A cube equals to one thousand, অতএব A cube equals to one thousand by eight, অতএব এ ইকুয়ালস টু কত হবে টেন বাই টু, কারণ এর ঘনমূল কত হচ্ছে এক হাজারের ঘনমূল দশ আর আটের ঘনমূল দুই, ইকুয়ালস টু কত পেলাম ফাইভ। এবার দেখব এ ইকুয়ালস টু ফাইভে সেকেন্ড অর্ডার ডেরিভেটিভটার মান কত হয়, ইকুয়ালস টু তাহলে eight plus two thousand by second order ডেরিভেটিভের মান কত, ফাইভের কিউব মানে ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা কাটলে কত হচ্ছে, তাহলে এটা আমি পঁচিশ দিয়ে কাটলে পঁচিশ পাঁচে একশো পঁচিশ আর পঁচিশ আটে দুশো, তারপর পাঁচ ষোলোয় আশি, মানে আট প্লাস ষোলো তাহলে কত হচ্ছে চব্বিশ, গ্রেটার দ্যান জিরো। তাহলে অতএব এ ইকুয়ালস টু পাঁচে পি এর অবমান আছে। তাহলে অতএব বাক্সটি বানাতে সব থেকে কম খরচ, তাহলে সব থেকে কম মূল্য কত হবে, পি সমান কত ছিল, পি সমান ছিল four A square plus thousand by A. এবার এখানে মানটা বসিয়ে দেব, তাহলে এ মানে হচ্ছে ফাইভ, তাহলে পাঁচের স্কোয়ার পঁচিশ, চার পাঁচে একশো প্লাস এক হাজার বাই পাঁচ, তাহলে কত হলো তিনশো টাকা। এরপরে উনিশেরটা আছে, প্রমাণ করো যে একটি প্রদত্ত বৃত্তের ভিতর যে সমস্ত সমদ্বিবাহু ত্রিভুজ অন্তর্লিখিত করা যায় তাদের মধ্যে যার পরিসীমা সর্ববৃহৎ সেটি একটি সমবাহু ত্রিভুজ। মানে সমদ্বিবাহু ত্রিভুজের যেমন দুটি বাহু সমান হয়, ভূমিটাও তাদের সমান হবে। তাহলে প্রথমেই আমরা একটা ছবি এঁকে নেব। এটা একটা বৃত্ত, তার মধ্যে একটা ত্রিভুজ আঁকলাম, ত্রিভুজটার নাম দিলাম এ বি সি। ভূমিটার দৈর্ঘ্য ধরলাম এ আর সমান বাহু দুটোর দৈর্ঘ্য ধরলাম বি। তাহলে ধরি এ বি সি হলো একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ যার সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য বি একক ধরলাম, যেহেতু এখানে সেন্টিমিটার বা মিটার কোনো দেওয়া নেই কিছু, সেজন্য একক ধরলাম, এবং ভূমির দৈর্ঘ্য এ একক। তাহলে ত্রিভুজটার পরিসীমা কত হবে?
ত্রিভুজটির পরিসীমা মানে পেরিমিটার যেহেতু সেজন্য পি ধরলাম, তাহলে পরিসীমা P equals to B plus B plus A, মানে A plus two B equals to, এবার এখানে আমরা ত্রিকোণমিতি যে ত্রিভুজের ফর্মুলা সেটা অ্যাপ্লাই করবো। তাহলে এ ইকুয়ালস টু আমরা কি লিখতে পারি, টু আর সাইন এ, আর বি ইকুয়ালস টু লিখতে পারি টু আর সাইন বি। আর যেহেতু তিনটে কোণের সমষ্টি তাহলে A plus two B equals to pi. এবার ডেরিভেটিভ করব এর, তাহলে টু আর কমন নিলাম, এটা সাইন এ প্লাস টু, তাহলে এটা কত হচ্ছে, বি মানে কত হচ্ছে এখানটায়, বি মানে হচ্ছে pi by two minus A by two, তাহলে sine pi by two minus A by two মানে কত হবে, কস এ বাই টু। এবার এটা দুদিকেই এ এর রেসপেক্টে ডেরিভেটিভ করব, তাহলে D P D A equals to two R, সাইনের ডেরিভেটিভ হবে cos A minus two into, এটা মাইনাস করলাম কারণ কসের ডেরিভেটিভ কত হয়, মাইনাস হয়, তাহলে minus two sine A by two into আবার এ বাই টু এর ডেরিভেটিভ করলে একটা হাফ পাচ্ছি, তাহলে দুই দুই কেটে গেল, কত পেলাম two R cos A minus sine A by two. এবার সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ করবো, D two P D A two equals to two R, যেহেতু আরটা ধ্রুবক তাহলে কস এর হচ্ছে মাইনাস সাইন এ মাইনাস এটা হচ্ছে cos A by two into half equals to মাইনাসটা কমন নিয়ে নিলাম, minus two R sine A plus half cos A by two. এবার চরম অবমানের জন্য ডিপি ডি এটা জিরো করলাম, মানে two R cos A minus sine A by two equals to zero, যেহেতু ধ্রুবক পদ তাহলে অতএব cos A minus sine A by two equals to zero.
আচ্ছা, এটা সলভ করার জন্য আমরা কস এ ইকুয়ালস টু লিখতে পারি two sine square A by two minus sine A by two equals to zero. Minus দিয়ে গুণ করে দিলে কী হবে এটা two sine square A by two plus sine A by two minus one equals to zero. এবার এটাকে মিডিল টার্ম করব, two sine A by two minus sine A by two করবো এটাকে। এখান থেকে two sine A by two common নেব, তাহলে sine A by two plus one, আর এখান থেকে মাইনাস কমন নিলে sine A by two plus one, তাহলে কি পেলাম sine A by two plus one into two sine A by two minus one equals to zero. এবার এইটা যদি জিরো করি তাহলে সাইন এ বাই টু এর মান নেগেটিভ আসছে, কিন্তু সাইন এ বাই টু এর মান নেগেটিভ হবে না, অতএব টু সাইন, কারণ এ যেহেতু ত্রিভুজের একটা আমি কোণ ধরেছি, এ এর মান নব্বই ডিগ্রি থেকে ছোট, তার মানে সাইন এ বাই টু এর মান কখনোই নেগেটিভ হতে পারে না, যেহেতু এটা ফার্স্ট কোয়াড্রেন্টে হবে। তাহলে minus one equals to zero, অতএব sine A by two equals to half, অতএব A by two equals to pi by three, অতএব সরি পাই বাই থ্রি না সিক্স মানে তিরিশ ডিগ্রি, অতএব A equals to pi by three মানে ষাট ডিগ্রি। এবার দেখবো এ ইকুয়ালস টু ষাট ডিগ্রিতে D two P D A টুর মান কত হচ্ছে। তাহলে এটা প্রথমেই যেহেতু মাইনাস টু আর কত ছিল sine A sine sixty degree মানে root three by two plus half cos A by two মানে কস থার্টি ডিগ্রিও সেটা হচ্ছে রুট থ্রি বাই টু। এটার মান পজিটিভ, তার মানে এটার মান যেহেতু আগে একটা মাইনাস আছে তার মানে লেস দেন জিরো, অতএব A equals to pi by থ্রিতে পি এর চরম মান আছে। তাহলে B equals to C equals to কত হবে, যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ তাহলে ভূমির সংলগ্ন কোণ দুটো সমান, তার মানে কত হচ্ছে pi minus pi by three by two, যেহেতু ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত pi minus pi by three equals to, তাহলে এটা হচ্ছে two pi by three by two, দুই দুই কেটে গিয়ে পাই বাই থ্রি, তাহলে তিনটি কোণের মানই পাই বাই থ্রি, অতএব এবিসি একটি সমবাহু ত্রিভুজ।
আর এখানে কিন্তু A plus B plus C equals to pi ছিল, যেহেতু বি আর সি সমান সেজন্য এটা টু বি করেছিলাম। এবার দুইয়েরটা আছে যার ক্ষেত্রফল সর্ববৃহৎ সেটি সমবাহু ত্রিভুজ, তার মানে এখানে ক্ষেত্রফলটাও চরম দেখাতে পারলে সেই ত্রিভুজটা সমবাহু ত্রিভুজ হবে। তাহলে এখানে এই আগের ছবিটাই আছে, যেহেতু সেম ত্রিভুজের ক্ষেত্রেই বলা আছে, তাহলে এখানে ত্রিকোণমিতি অনুসারে ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? ত্রিভুজের ক্ষেত্রফল হবে half into B square sine A. তাহলে এখানে ক্ষেত্রফলটা এক্স ধরলাম, তাহলে ক্ষেত্রফল এক্স হচ্ছে half into B square sine A. অতএব এক্স ইকুয়ালস টু, এবার বি স্কোয়ারের জায়গায় মানটা বসিয়ে দেবো হাফ, বি মানে হচ্ছে টু আর সাইন বি তার স্কোয়ার ইন্টু সাইন এ, তাহলে equals to half into four R square sine square B into sine A. এখানে দুই আর চার কাটলাম, ইকুয়ালস টু, তাহলে এখানে টু আর স্কোয়ার, এবার এখানে বি এর জায়গায় মানটা বসাবো, তাহলে এখানে কত ছিল A plus two B equals to pi ছিল, তাহলে বি মানে হচ্ছে pi by two minus A by two, তাহলে sine pi by two minus cos হচ্ছে, তাহলে এটা হচ্ছে cos square A by two into sine A R square. এবার two cos square A by two মানে হচ্ছে ওয়ান প্লাস কস এ, আর এখানে একটা সাইন এ ছিল ইন্টু সাইন এ। এবার ডেরিভেটিভ তাহলে d x d A equals to, এখানে আবার আর স্কোয়ারটা ধ্রুবক, you into V ফর্মে করবো, তাহলে one plus cos A into sine এর derivative cos A plus sine A into one plus cos A derivative minus sine A equals to R square into, তাহলে এটা গুণ করে দিলে cos A plus cos square A minus sine square A, cos square A R sine minus sine square A মানে cos two A equals to R square cos A plus cos two A. এবার সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ করব। তাহলে এবার সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ করবো এটার। তাহলে d two x d a two equals to r square into cos এর হচ্ছে মাইনাস সাইন এ আর কস টু এর হচ্ছে minus two sine two A. এবার dx dA equals to zero করলাম, তাহলে r square into cos A plus cos two A equals to zero, অর্থাৎ cos A plus cos two A equals to zero. এবার cos two এ সমান কত? cos two এ সমান হচ্ছে two cos square A minus one equals to zero. এটা মিডিল টার্ম, তাহলে two cos square A plus cos A minus one equals to zero. আগের মতো মিডিল টার্ম করবো, তাহলে two cos square A plus two cos A minus cos A minus one equals to zero. Two cos A common নিলে cos A plus one আর মাইনাস কমন নিলে cos A plus one। তাহলে এখান থেকে কি পাচ্ছি? Two cos A plus sorry cos A plus one R two cos A minus one equals to zero. Similarly যদি আমি cos A plus ওয়ানটা জিরো করি, cos A equals to minus one হবে, কিন্তু এ এর মান এখানে less than pi by two, তার মানে cos এর মান নেগেটিভ হতে পারে না, তাহলে এইটা জিরো হবে। অতএব two cos A minus one equals to zero, cos A equals to half মানে হচ্ছে cos pi by three, অতএব A equals to pi by three. এবার a equals to pi by থ্রিতে সেকেন্ড অর্ডারের ডেরিভেটিভের মানটা চেক করব। R square minus sine A মাইনে মানে হচ্ছে minus sine pi by three মানে minus root three by two minus two, তাহলে এখানে সাইন একশো কুড়ি ডিগ্রি, এটাও রুট থ্রি বাই টু, তাহলে যেহেতু দুটোই নেগেটিভ তাহলে এটার মান লেস দ্যান জিরো। অতএব a equals to pi by three হলে এক্সের মান বৃহত্তম, অতএব B equals to C pi minus pi by three by two, two pi by three by two equals to pi by three. তাহলে যেহেতু তিনটি কোণের মানই পাই বাই থ্রি, অতএব এবিসি একটি সমবাহু ত্রিভুজ। তাহলে আজকে উনিশ, আঠেরো আর উনিশের অঙ্ক দুটো করলাম। নেক্সট আমরা কুড়ির দাগ থেকে অঙ্কগুলো করব।